হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি প্রোডাক্টের রিভিউ। এটা হলো অটোমেটিক ডিল্ডো। যারা অটোমেটিক এবং উন্নত মানের এবং ভালো সিলিকনের একটি প্রোডাক্ট চাচ্ছিলেন বা আমাদেরকে আগেও বলছিলেন, তাদের জন্য আমরা নিয়ে আসলাম অটোমেটিক এবং রিচার্জেবল আপডেট একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা তারাই নেবেন যারা মনে করেন একাকিত্ব থাকেন। নতুন করে বলার কিছু নাই, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিই এটা কারা ইউজ করবেন। তো যাদের প্রয়োজন তারাই অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। হ্যাঁ, যদি লাইনে কোনো সময় আছে, অনেক সময় ফোনে কথা বলে বিজি থাকে না পান, সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। আমরা অল বাংলাদেশ হোম ডেলিভারি দিব। প্রোডাক্ট দেখে তারপরে রিসিভ করতে পারবেন। সেম টু সেম যদি না হয় তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের এখানে কোনো ধরনের দুই নাম্বারি বাটপারি কোনো কিছু নাই, এই ধরনের ব্যবসা আমরা করি না। আর অর্ডার করার জন্য অবশ্যই আপনাদেরকে একশো টাকা অ্যাডভান্স করতে হবে। এই একশো টাকা প্রোডাক্টের মূল্য থেকে কেটে দেওয়া হবে। Free home delivery.